বাংলাদেশে কোরআনের বিরোধিতা করে তসলিমা নাসরিন টিকতে পারে নাই, আজকের কমিশনও টিকতে পারবে না। একটা একটা করে মাটির নিচ থেকে ধরে না তাদের চামড়া তুলে ফেলা হবে, তাদের চামড়া তুলে ফেলা হবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি দুইটা কথা বলবো।
দুইটা কথা বলবো।
আমাদের হযরত মাওলানা নূর হোসেন নুরানি সাহেব হযরত থানভী রহমতুল্লাহ আলাইহের একটা হেকায়াত আপনাদের সামনে বর্ণনা করেছেন।
আমাদের হযরত মাওলানা নূর হোসেন নুরানি সাহেব হযরত রহমতুল্লাহ আলাইহির একটা হেকায়াত আপনাদের সামনে বর্ণনা করেছে।
এর মধ্যে লেখছে, যেই বুজুর্গের মুরিদ ছিল ইরু ইঁদুর, ওই বাঘ যখন সামনে এসে বসছে, বসার পরে ওই বাঘের কথা শুই না উনি উজু করতেছিলেন।
এর মধ্যে লেখছে, যেই বুজুর্গের মুরিদ ছিল ইরু ইঁদুর, ওই বাঘ যখন সামনে এসে বসছে, বসার পরে বাঘের কথা শুই না উনি উজু করতেছিলেন।
তো ওনার উজুর একটু পানি হাতের তালুর মধ্যে নিয়া ফু দিয়া বাঘের দিছে দিকে এটা ছিটা দিছে।
ওনার উজুর একটু পানি হাতের তালুর মধ্যে নিয়ে ফু দিয়া বাঘের দিকে দিকে এটা ছিটা দিছে।
ছিটা দেওয়ার সাথে সাথে বাঘ আবার ইঁদুর হয়ে গেছে।
ছিটা দেওয়ার সাথে সাথে বাঘ আবার ইঁদুর হয়ে গেছে।
গত রাত্রেও কাকরাইল মসজিদ পার হয়ে যখন এদিক দিয়ে যাই, রাস্তায় যখন পুলিশের ব্রিগেড দেখলাম ইউনূস সাহেবকে পাহারা দেয়, তখন আমি মনে মনে ভাবতেছিলাম যে কয়েকদিন আগে কোর্টের বারিন্দায় আমাদের সাথে ঘুরছে, আজকে তাকে পুলিশ চতুর্দিকে বেষ্টনী দিয়ে পাহারা দেয়।
গত রাত্রেও কাকরাইল মসজিদ পার হয়ে যখন এদিক দিয়ে যাই, রাস্তায় যখন পুলিশের ব্রিগেড দেখলাম ইউনূস সাহেবকে পাহারা দেয়, তখন আমি মনে মনে ভাবতেছিলাম যে কয়েকদিন আগে কোর্টের বারিন্দায় আমাদের সাথে ঘুরছে, আজকে তাকে পুলিশ চতুর্দিকে বেষ্টনী দিয়ে পাহারা দেয়।
ডাক্তার ইউনূস সাহেব, আমরাই আপনাকে সেই জায়গায় উঠাইছি এবং আপনাকে সেখানে নেওয়ার জন্য দুই হাজারের উপরে ছাত্র জনতা জীবন দিয়েছেন।
ডাক্তার ইউনূস সাহেব, আমরাই আপনাকে সেই জায়গায় উঠেছি এবং আপনাকে সেখানে নেওয়ার জন্য দুই হাজারের উপরে ছাত্র জনতা জীবন দিয়েছেন।
লড়াই মাঠে ময়দানে আমরা করেছি।
লড়াই মাঠে ময়দানে আমরা করেছি।
পরিষ্কার ভাষায় বলতে চাই, এমন ফু আমরা জানি তিন তারিখের পর আপনাকে ইঁদুর বানায় ছেড়ে দেওয়া হবে।
পরিষ্কার ভাষায় বলতে চাই, এমন আমরা জানি
তিন তারিখ পর্যন্ত টাইম, আপনি কি করবেন করে ফেলেন।
তিন তারিখ পর্যন্ত টাইম, আপনি কি করবেন করে ফেলেন।
তিন তারিখে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা আপনার দিকে হয়ে ফু দিলে আপনি টিকবেন না।
তিন তারিখে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা আপনার দিকে হয়ে ফু দিলে আপনি টিকবেন না।
সুতরাং বাংলাদেশে কোরআনের বিরোধিতা করে তসলিমা নাসরিন টিকতে পারে নাই, আজকের কমিশনও টিকতে পারবে না।
সুতরাং বাংলাদেশে
একটা একটা করে মাটির নিচ থেকে ধরে না তাদের চামড়া তুলে ফেলা হবে, তাদের চামড়া তুলে ফেলা হবে। শেষ কথা আপনাদের কাছে জানতে চাই, তসলিমা নাসরিন বিরোধী আন্দোলনে মানিক মিয়া লং মার্চে পরের দিন পত্রিকায় আসছিল আড়াইশো বাস রিজার্ভ করে নারায়ণগঞ্জ থেকে মানুষ যোগদান করেছে। তিন তারিখে আপনারা সেই ইতিহাস সৃষ্টি করতে রাজি আছেন কিনা? রাজি আছেন? কে কে রাজি আছেন? রাজি আছেন সবাই? তাহলে আজকের থেকে এক একজন কর্মী হবেন। আগামী তিন তারিখে চলো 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 রে চলো। সবাই কয় না, কাওয়া কাদের দলের লোক আছে, এরা চুপ করে বসে বসে। চলো রে চলো, চলো রে চলো, তিন তারিখে, তিন তারিখে চলো রে চলো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আজকের গণ জামায়াতের সভাপতির বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি মুফতি মনির হোসেন কাসেমী।
নারায়ে তাকবীর। এই সারা নারায়ণগঞ্জে কোন নেতা আছে রে? এই কোন সে নেতা? আবার বলো, সবাই বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত সারা বাংলার মুসলমানদের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক, allama junaid al habib সহ হেফাজতের সর্বস্তরের নেতাকর্মী এবং সাথী ও বন্ধুগণ, আমি শুধু আপনাদেরকে ধন্যবাদ জানিয়েই আমার বক্তব্য শেষ করব। যারা এতটা গরমের মধ্যেও হেফাজতের ডাকে, নারায়ণগঞ্জ জেলার হেফাজতের ডাকে একত্রিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং নামাজ যেহেতু সামনে, আমি কোনো বক্তব্য রাখতে যাচ্ছি না, শুধু আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাতে যাচ্ছি আমাদের নেতৃবৃন্দকে যারা কষ্ট করে আমাদের এখানে এসেছেন। আমার চাচা মারা গেছেন, ওনার জানাজা ধরতে হবে, এজন্য এখন আমি আপনাদের কাছ থেকে একটা ওয়াদা নিয়েই চলে যাচ্ছি। ওয়াদাটা হলো, নারায়ণগঞ্জে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না ইনশাআল্লাহ। আমরা সকলে মিলে এখান থেকে অভূতপূর্ব ঐতিহাসিক মিছিল সহকারে তিন তারিখে সোহরাওয়ার্দীতে ইনশাআল্লাহ লম্বা লং মার্চ নিয়ে যাব। সকলে প্রস্তুত আছি তো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে ধন্যবাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, যে ভাইরা আজকে এই গরম সহ্য করে উত্তপ্ত গরমের মধ্যে এখানে হেফাজতের ডাকে সাড়া দিয়েছেন, সকল ভাইদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলকে নিরাপত্তার সাথে নিরাপদে নিজ নিজ গন্তব্যস্থানে পৌঁছানোর ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমাদের নেতৃবৃন্দকে হেফাজত করেন, হেফাজতে ইসলামকে সকল শত্রুতা থেকে মুক্ত রেখে হেফাজতকে নিজের কাজ নিজের দায়িত্ব পালনে সবসময় সক্রিয় থাকার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের যেই ভাইরা কষ্ট করে আসলেন সকলের নেক মাকসাদকে আপনি পুরা করে দেন, আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।